শুধু দর্শক বন্ধু আপনারা দেখছেন একে নিউজ বাংলা এই মুহূর্তে উপস্থিত রয়েছে ফুরফুরা দরবারে শরীফ গতকাল অর্থাৎ এক মে দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে উদ্বোধন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উদ্বোধন করার সময় একটি কথা বলেছেন যে আইএনসি ডিপার্টমেন্টকে দায়িত্ব দিচ্ছি এই মন্দিরের ছবি এবং একটু করে প্রসাদ হলেও সামান্য সববার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া সারা পশ্চিম বাংলায় এবং সারা ভারতবর্ষ যত বিখ্যাত মানুষ আছেন যারা ভালোবাসেন তাদের কাছে পৌঁছে দেওয়া তাহলে কি সেই প্রসাদ এই ফুরফুরা শরীফে আসবেন কেন ফুরফুরা শরীফের হুজুররা যারা রয়েছে হুজুর সমেত ফুরফুরা শরীফ যত হুজুররা রয়েছে তারা কিন্তু এই বাংলার বাসিন্দা তাদের বাড়িতে যাবে কি এই প্রসাদ আর গেলে হুজুররা কি গ্রহণ করবেন কি করবেন এই সমস্ত প্রসঙ্গে আমরা জিজ্ঞাসাবাদ করে নেবো আমাদের সঙ্গে রয়েছেন ফুরফুরা শরীফের যাদা ত হুজুর সাহেব দেখেন জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে তার প্রসাদ কার বাড়িতে পৌঁছাবে না পৌঁছাবে প্রসাদ কার বাড়িতে দিতে হবে না প্রধানমন্ত্রী ভালো জানে তা করেছে এতে আমাদের গুরুত্ব দেওয়ার কোনো দরকার নেই এতে আমাদের গুরুত্ব দেওয়ার দরকার নেই আমাদের গুরুত্ব দিতে হবে ওই জায়গাটায় পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী উনি হচ্ছেন বাংলার অভিভাবিকা তো ওনার কাছে হিন্দু মুসলিম খ্রিস্টান বলে কিছু নাই আমরা দীর্ঘ দশ থেকে বারো বছর ধরে একটা দাবি রেখে আসছি যে দীঘায় যে জগন্নাথ মন্দির হয়েছে ধাম হয়েছে এটা খুব খুশির কথা খুব আনন্দের কথা কেন দীঘাটা হচ্ছে একটা পর্যটক কেন্দ্র আপনি কালকেই যাবেন যে দেখতে পাবেন ওই দীঘায় ফর্টি ফর্টি পার্সেন্ট ফর্টি ফাইভ পার্সেন্ট মুসলিমরা ওখানে যায় তা আমার অমুসলিম ভাইদের জন্য জগন্নাথ মন্দির তৈরি হয়েছে ধামা হয়েছে খুব সুন্দর কথা তো কিন্তু বাংলার মুসলমানরা কি অপরাধ করেছে কি অন্যায় করেছে দীর্ঘ বারো বছর ধরে আমরা বলে আসছি দীঘাতে আমাদের একটা কয়েক বিঘে জমি দেওয়া হোক আর ওয়াকাব বোর্ড অর্ডার দেওয়া হোক ওয়াকাব সম্পত্তি থেকে দীঘায় একটা সুন্দর মসজিদ করা হোক এটাও তো আমাদের দাবি এই দাবিটা কবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পোড়া করে এইটাও আমাদের দেখার আছে কারণ বাংলা তো বাংলা আমার অমুসলিম ভাইয়েরা তারা দীঘায় যাবে তারা দীঘায় গোসল করবে হই হই করবে আনন্দ করবে ফুর্তি করবে করুক তারা জগন্নাথ মন্দিরে যাবে যা কোনো অসুবিধা নাই কিন্তু আমাদের মুসলিম ভাইরা যে মসজিদ মসজিদ আমরা নামাজ পড়তাম তারা যেমন তাদের ভগবানকে ডাকতো আমরা আমাদের আল্লাহকে ডাকতাম সেটাও তো ওনার করণীয় বলে আমি মনে করি মুখ্যমন্ত্রীর সঙ্গে আপনার যথেষ্ট ভালো সম্পর্ক আছে একই মঞ্চে শেয়ার করেন আমরা জানি তো আপনি ডাইরেক্ট মুখ্যমন্ত্রীকে কোনো সময় এই প্রশ্ন করেছিলেন বা করবেন বলে চিন্তা ভাবনা করেছেন কি আমি আপনি তো সুন্দর ভুল করেছেন দীর্ঘ দশ থেকে বারো বছর আগে থাকতে বলে আসছি উনি আশ্বাস দিয়েছেন বলে আসছি আশ্বাস দেওয়া না দেওয়া তার ব্যাপার বলার আমাদের বলার দায়িত্ব আমরা বলছি তাঁর করার দায়িত্ব তিনি করবেন কি না করবেন সেটা তিনি দেখবেন কিন্তু যেহেতু উনি বাংলার অভিভাবিকা উনি সম্প্রীতির প্রতীক উনি সম্প্রীতির প্রতীক হন তার যেমন হিন্দুদের দেখবে তেমন যাচ্ছে আমাদের আমাদের ভারতবর্ষের মুসলমান বাংলার মুসলমানদের কেউ হাতে মারছে কেউ ভাতে মারছে কেউ হাতে মারছে কেউ ভাতে মারছে এটাও তো মানুষ দেখছে আপনি পশ্চিমবাংলায় যত থানা আছে প্রত্যেকটা থানায় দেখবেন একটা করে কালী মন্দির আছে প্রত্যেকটা থানায় তো কালী পুজো প্রশাসনের মানুষের করে আমাদের আপত্তি কি করুক না প্রশাসনের যারা মানুষ তা তো শুধু অমুসলিম নয় মুসলমান তো আছে তো প্রত্যেকটা থানায় পাশে একটা করে ছোট্ট নামাজ ঘর করে দিয়ে মসজিদ বলবো না আমার মুসলিম যারা প্রশাসন তারা নামাজ পড়বে কোথা এটা তো তাদের পশ্চিমবঙ্গ সরকারকে ভাবার দরকার আছে এগুলো আমাদের জিজ্ঞাসা চিহ্ন রয়েছে কি ব্যাপার পারছি না দুর্গা পুজো চার দিন চোদ্দ দিন ছুটি কালী পুজো একদিন চার দিন ছুটি সরস্বতী পুজো ছুটি ছট পুজো ছুটি শিব যাত্রে অর্জুন ছুটি জামাই ষষ্ঠীতে ছুটি ভালো জিনিস তো দিনের জায়গায় ডবল করে দেওয়া হোক চার দিনের জায়গায় ডবল করে দেয় আমাদের এতে কোনো অসুবিধা নাই কিন্তু আমাদের কেন ছুটি দেওয়া হয়নি বকরা ঈদ আমাদের পরব সারা বিশ্বের মুসলমানদের পরব বকরা ঈদ তিন দিন তিন দিন বারো বছর ধরে বলছে আমাদের ছুটি দেন বলে বলে একদিন দিয়েছে শুনছি কুরু ঈদের একদিন বাড়িয়েছে আমাদের দিতে কি অসুবিধে এমনি বাংলার মানুষ বলে বিরোধী যারা রাজনৈতিক তারা বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি মুসলমান তিনি কি মুসলমান হয়ে গেছেন আবার যদি আপনি ছুটি চান আবার যদি বাড়ি যান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তো কাউকে ভয় করে নাই কাজ করবে কে কি বললো না বললো আপনি তো আমাকে আজকে বলতে পারেন আপনি তো মমতা ব্যানার্জি কাজের লোক আপনি এই দাবিগুলো কেন করছেন বলতে পারেন না আপনি তো বলবেন আমাকে যে আমি সত্যটা বলতে পারবো না সত্যটা বলা এটা বাংলার মানুষের মোসল মেলা বলছে কিন্তু আমরা দেখছি কেউ আমাদের হাতে মারছে কেউ ভাতে মারছে দেখছি এটা আমরা দেখছি কিন্তু আমাদের দাবি মুখ্যমন্ত্রীর কাছে যেমন জগন্নাথ মন্দির হয়েছে তেমন দীঘাটা একটা মসজিদ করা হোক মসজিদটা জায়গা দেওয়া হোক অকাম সম্পত্তির আয় থেকে অকাব সম্পত্তির আয় থেকে ওখানে একটা মসজিদ সুন্দর করা হোক একটা দাবি দ্বিতীয় দাবি যত থানা আছে প্রত্যেকটা থানায় কালী মন্দির আছে হিন্দু প্রশাসনের মানুষেরা অ মুসলিমরা তারা পুজো করে কিন্তু প্রত্যেকটা থানায় মুসলিম ছেলে মেয়েরাও আছে আছে দুটো হোক চারটো আছে তারা নামাজ পড়বে কি করে তাদের জন্য মসজিদ করতে বলছেন তাদের জন্য একটা নামাজ ঘর করে দেওয়া হোক এটা আমার দাবি থাকবে আর যদি কেউ বলে চুম্বরে বসে থাকেন আমরা আছে বলে আমরা আমরা ক্ষমতায় আছি বলে আপনারা এখনো কথা বলতে পাচ্ছেন এই ভয় দেখি যদি কেউ দেখায় আমি মনে করবো সে মূর্খ জগতে বাস করছে আচ্ছা মুখ্যমন্ত্রী ঘোষণা মাফিক যদি সবার বাড়িতে বলেছে বাংলায় সবার বাড়ি বাড়ি ওই মন্দিরের ছবি এবং প্রসাদ পৌঁছে যাবে আপনি তো যদি আমার বাড়িতে আসে আপনার প্রশ্ন হচ্ছে যদি আমার বাড়িতে আসে আমি কি করব সেটাকে নব গ্রহণ করব না করব না একদম দু হাত দিয়ে গ্রহণ করবো কেন নেবো না কেন নেবো না অবশ্যই নেবো অবশ্যই গ্রহণ করব আগে এসুক তারপরে তার কথা